নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে বানাবো হচ্ছে ইচর চিংড়ি। একে তো প্রচণ্ড ঠান্ডা, যার নতুন বছর পড়ে গেছে, আর ফুলকপি আর বাঁধাকপি খেতে কারোরই ভালো লাগছে না। তো বললো তো ইঁচড় নিয়ে আসি, তুমি একটুখানি ইঁচড় চিংড়ি করো। ঠিক আছে চলো করা যাক। আর ঠান্ডার মধ্যে একটুখানি ভালো লাগবে যেহেতু আনসিজনের ইঁচড়। তো চলুন রান্নাটা করা যাক। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ইঁচড়গুলো কেটে নিয়েছি। ওইদিকে মাছটা তো আগেই লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এদিকে ইঁচড়টাও কাটা হয়ে গেছে। এবার এই ইঁচড়টাকে হালকা একটুখানি সিদ্ধ করে নেব, ভাপিয়ে নেব। তো আর একে তো প্রচণ্ড বাইরে ঠান্ডা, এই নতুন বছরে মানে এত ঠান্ডা, তো এই টাইমে এই ইঁচড়টা একটু যেহেতু আনসিজনের একটু ভাপিয়ে নিচ্ছি। সিজনের হলে হয়তো না ভাপিয়ে নিলেও চলতো। এদিকে বাইরে তো প্রচণ্ডই ঠান্ডা, ঠান্ডার মধ্যে আর ফুলকপি বাঁধাকপি খেতে কারোর ইচ্ছে করছে না, যার ফলে তো আজকে ভাবলাম ইঁচড় চিংড়ি রান্না করি। তো এই জন্য চলুন বাদবাকি রান্নাটা সেরে নেওয়া যাক। তো আমি একটু ইঁচড়টা কাটার পর ভালো করে ধুয়ে সেদ্ধ করে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এবার একটুখানি সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। আর এই সেদ্ধ সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। তো লবণটা দিলে আর কি সিদ্ধটা ভালো হয়ে যাবে, তাড়াতাড়িও হয়ে যাবে। তো আগে এটা সিদ্ধ করে নিই, তারপর বাদ বাকি রান্নাটা নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাকে আমার ধোয়া হয়ে গেছে, এবার এটিকে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি হলুদ। এবার লবণ হলুদ মাখিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করে রেখে দেবো। আর ইঁচড় চিংড়ির জন্য এদিকে আমরা মাছটাকে তো মেখে রেখে দিয়েছি, এরপর ইঁচড়টাকে কেটে নিই। কেটে নিয়ে ইঁচড়টা তো সিদ্ধ হয়ে গেছে। এরপর আমরা এই আলু, একটু আলু দেব। আলু আর ইঁচড়টাকে একটুখানি হালকা ভেজে নেবো। ওই জন্য আলুর মধ্যে আর ইঁচড়ের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। ইঁচড় সিদ্ধর সময় তো অল্প অলরেডি লবণ দিয়ে দিয়েছি, তো সেই জন্য অল্প পরিমাণেই দিলাম। একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর আলু তো একটুখানি হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম করে তেলটা গরম করে নেব। আলুগুলোকে ভাজা করে নিই।
এগুলো একটু ভাজা ভাজা হোক। এই দেখুন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব, তুলে চিংড়ি মাছটা ভেজে নেব, তারপর ইঁচড়টাকে ভাজবো। আলু ভাজা হয়ে গেছে। এবার এখানে চিংড়িগুলোকে আগে ভেজে নেবো, তারপর ইঁচড়টাকে ভাজবো। এখানে চিংড়ি মাছগুলোকে বেশি ভাজবো না, অল্পই ভাজবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে তুলে নেবো। এগুলোকে চিংড়ি মাছগুলো বেশি ভাজা যাবে না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজা হয়ে গেলে শক্ত ছাবড়া ছাবড়া লাগবে খেতে। তো আমি এই যে চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার এই ইঁচড়টাকে একটু হালকা ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি ইঁচড়গুলোকে একটু সামান্য ভেজে নিচ্ছি। ইঁচড় ভাজা হয়ে নি, ততক্ষণে মশলাটা রেডি করে নিই। মশলাগুলো রেডি করে নিই। ইঁচড়গুলো আমরা অল্প ভাজা করে নিয়েছি। এবার ইঁচড়টাকে তুলে নেব। যে ইঁচড়টাকে তুলে নিয়েছি। এবার এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। আর দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা। এরপরে দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্প ভাজা ভাজা হোক। আমাদের পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। তো এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো কুচি।
যে দেখুন টমেটো আর পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটা তাহলে কি গ্রেভিটা একটু ঘন হবে, অল্প একটু দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এইটা দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যে পেঁয়াজ দেওয়ার পর আবার আমরা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট একসাথে বানিয়ে রেখেছিলাম। দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর এর মধ্যে বাদবাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদের জন্য মিষ্টি মানে চিনি। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে তত কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। মশলা যদি কষানো না হয়, কাঁচা কাঁচা গন্ধ হয়, তাহলে কিন্তু খাবারটা মানে খেতে অতটা টেস্ট হবে না। দেখুন আমার কি সুন্দর একটা কালার চলে এসছে। আর একটু মশলাটা কষিয়ে নেবো। যখন দেখবো তেলটা ছেড়ে যাচ্ছে তখন ইঁচড়গুলো আলুগুলো দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। এখন একটুখানি ঢাকা দিয়ে দিই, মশলাটা কষে যাক, একটু ঢাকা দিয়ে রাখছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার রান্নার কালারটা কিন্তু দারুণ চলে এসছে। এরপর এর মধ্যে এই যে ভেজে রাখা ইঁচড় আর আলুটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেব। মশলা তো সব দেওয়াই হয়ে গেছে। এবার ভালো করে একটু বেশিক্ষণ ধরে কষিয়ে নিয়ে শেষে আমরা দিয়ে দেবো চিংড়ি মাছটা। আগে একটুখানি ভালো করে কষিয়ে নিই। কষানোটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো জল।
এবার জল দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর আমরা যে দেখুন ঝোলটা ফুটে উঠেছে আর যে রান্নাটা হয়ে এসেছে, ইঁচড়গুলো সিদ্ধ হয়ে গেছে পুরো একদম। আগে তো কিছুটা ভাপ দিয়ে নিয়েইছিলাম, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা চিংড়ি মাছ ভাজা যে চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর লবণ যেহেতু সেদ্ধ সময় দেওয়াই ছিল, তো এখন একটুখানি সামান্য শেষে দিচ্ছি। লবণ দেওয়ার পর দিয়ে দেবো সামান্য একটুখানি ঘি, নামানোর আগে ঘি দিয়ে দিচ্ছি। গরম মশলা, শাহি গরম মশলা অল্প সামান্য। তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়েই এসছে। ঝোলও রাখতে পারেন, আবার একটুখানি গ্রেভি করে আর একটু ঘনও করতে পারেন। তা আমি একটু হালকা ঝোল ঝোল রাখছি, কারণ আর একটু পরে আর একটু শুকিয়ে যাবে, যখন ঠান্ডা হয়ে যাবে অনেকটা টেনে যাবে, আর যখন ঝোলটা কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। তা আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন এইভাবে ইঁচড় চিংড়ি, খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। তো আর আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কাছের মানুষদের সাথে শেয়ার করবেন। তো এই শীতের কিন্তু ভালোই লাগবে এই রকম ইঁচড় চিংড়ি, কারণ যখন সম্পূর্ণ ইঁচড় মানে উঠতে শুরু করে যাবে তখন কিন্তু আর ভালো লাগবে না। এখনই কিন্তু আনসিজনে কিন্তু খেতেটা কিন্তু বেশি মজা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।